আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা চলে আসলাম। আমরা এখন পঞ্চগড়ে আছি। দর্শক, আপনারা জানেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি। আজকে যে স্ক্রিনে যে মেয়েটাকে দেখতেছেন, যে আপুটাকে দেখতেছেন, তার এমন একটা জীবন সঙ্গিনী চায়, তার একটা এমন জীবন সাথী চায়, সে সারা জীবন যেন তার পাশে থাকবে। তার টাকা পয়সা অনেক আছে, তার সম্পদ আছে, সব কিছুই আছে। আমাদের স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকে, যদি কোনো হৃদয়বান ব্যক্তিকে ভালো লাগে তখন তাকে পছন্দ করেন, নাম্বারে যোগাযোগ করবেন, তাকে পাবেন। তো তার আগে আমি কিছু কথা বলবো, যে আপুর সাথে কিছু প্রশ্ন করবো, আপু জবাব দিবে। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপু, এই একটা কথা কি, যে মনে করেন এই আপনি কি ধরনের জীবন সঙ্গিনী চান? আপনি আমাদের এখানে আসছেন, বলেন জীবন সঙ্গিনী।
হ্যাঁ, আমি আমার লাইফে এমন একটা ছেলে চাই যে আমাকে বুঝবে, আমাকে খেয়াল রাখবে, আমার সবকিছু জানার পরে আমাকে বিয়ে করবে। এমন একটা ছেলে চাই, যোগ্যবান ছেলে, যে নেশা করবে না, কোনো দ্রব্য পান করবে না, কোনো নারীর প্রতি আসক্ত থাকবে না, এরকম ছেলে চাই যে কখনো তার মধ্যে হিংসা থাকবে না। সে দেখতে অসুন্দর হোক, কুৎসিত হোক, কালো হোক, যেমনটাই হোক না কেন, যে শুধু আমাকে বুঝবে, আমার ফ্যামিলি, আমার সবকিছুর দায়িত্ব নিবে। আমি তাকে যৌতুক দিব না এবং তার কাছ থেকে কোনো কিছু নিব না, নিয়ে আমি তাকে বিয়ে করব না, এটা আমার ইচ্ছা। কারণ যৌতুক দেওয়া নেওয়া দণ্ডনীয় অপরাধ, এটা আমরা সবাই জেনে থাকি, যার কারণে আমি যৌতুক নিব না এবং কি যৌতুক দিব না। তবে ছেলেটা এমন একটা মনের মানুষ হতে হবে যে ছেলে গরিব ঘরের হোক, কালো হোক, কুৎসিত হোক, সমস্যা নাই, তবে ছেলেটা আমার মনের মতো হতে হবে। ছেলেটা ভদ্র হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ছেলের মধ্যে কখনো হিংসা থাকবে না। সে এরকম ছেলেকে আমি পছন্দ করি বা এরকম ছেলে একটা আমার জীবনের লাইফে আসুক। অ্যাকচুয়ালি বলতে গেলে আমার বাপের মেয়ে একটা মেয়ে, আমার বাপের কোনো স্থান নাই বা কোনো আর ছেলে মেয়ে নাই, যা যা সম্পত্তি যা যাবতীয় আছে সব কিছু আমার। আমি যাকে বিয়ে করবো আমি মনে করি আমার মানেই তার। আমাকে যদি সে বিয়ে করে তাহলে আমার মানে তো তার হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এখন আমি চাইতেছি যে ছেলেটা এমন একটা ছেলে আসুক আমার জীবনে যে আমার জীবনটা পাল্টাই দিবে, আমার সবকিছু দায়িত্ব নিবে, আমার ফ্যামিলির দায়িত্ব নিবে। এই যে যেমন দায়িত্ব বলতে কি একবার আহামরি কঠিন যে কোনো কিছু তা না। আমাদের জায়গা জমি আছে, এগুলো তো সবকিছু মানে কামলা দিয়ে খাটায়, কামলারাই কাজ করবে, ওরাই সবকিছুই করবে। আর শুধু বাগান আছে, বাগানটা দেখাশোনার দায়িত্ব নিবে, পুকুর আছে, পুকুরে মাছ চাষ করি এটা দায়িত্ব নিবে, এইরকম এই দায়িত্বগুলা নিবে।
এরকম একটা যোগ্যবান ছেলে চাই আমার লাইফে, হ্যাঁ, যে বিনা স্বার্থে বিনা অর্থে আমাকে ভালোবাসবে। সে কখনো নারীর আসক্ত হবে না, নেশাদ্রব্য হবে না, আর হচ্ছে কোনো খারাপ কোনো কিছু কোনো কাজ করতে পারবে না। এরকম ছেলেকে আমি আমার লাইফে আমার জীবনে চাই। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, দর্শকরা আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা জানেন যে যৌতুক নেওয়া এবং দেওয়া দুটো দণ্ডনীয় অপরাধ। সেক্ষেত্রে আপনারা যৌতুক নেবেন না এবং দিবেন না, এ থেকে বিরত থাকবেন। আর যারা দেখতেছেন আমি এতক্ষণ যেরকম কথাগুলো, যে কথাগুলো বললাম, এরকম যদি আপনারা কোনো ছেলে পেয়ে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, আমাকে পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা শুনলেন তার মনের খবর, তার যে আকাঙ্ক্ষা, তার যে কথাগুলি সেটি শুনলেন। তো আপনারা সবসময় জানেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি। তো ভিডিও করার সময় আমরা তখনই বলি আপনারা যৌতুক নেবেন না, যৌতুক দিবেন না কাউকে। এই ধরনের কোনো যদি পাত্র থাকেন তা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনের নাম্বার থাকা আমার কর্তৃপক্ষ আছে, তাদের সাথে যোগাযোগ করবেন যদি আপনাকে ভালো লাগে। অনর্থককে বিরক্ত করবেন না, যেহেতু আপনারা জানেন অনেক সময় অনেক বিরক্ত করা হয়, যে জন্য আমরা এই এদের মেয়েদের নাম্বার দেই না, যেহেতু মেয়েদেরকে অনেক ডিস্টার্ব করা হয়, অনেক সময় অনেক বাজে কথা বলে। তো দর্শক আপনারা জানেন আমরা অনেক সময় আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আশা করি সেই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা তাকে পাবেন। তো দর্শক আজকে এখান থেকে আমরা বিদায় নিব, আবার অন্য কোথায় অন্য কোনো দিন।